নমস্কার দর্শকবৃন্দ, আমি Ram, blogger Katlicherra YouTube channel and Facebook পেজে আপনারা সবার স্বাগতম জানাই। দর্শকবৃন্দ, আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আইছি আপনার জন্য। একজন মানুষের সঙ্গে আপনারা সবার পরিচয় করাইয়া দিমু। আমার জানা মতো এরকম মানুষ আজকাল পাওয়া যায় না, তো এই মানুষের সঙ্গে আজকে আপনারা সবাই পরিচয় করাইয়া দিমু। আর কী কারণে আজকে যে এই মানুষের সঙ্গে আপনারা পরিচয় করাই দিমু বা কোন কারণে আমি এখানে আইছি, এটাও আপনারা ডিটেলস জানতে পারবা, দেখতে পারবা। আমার সঙ্গে আপনারা থাকবা। তে এখানে আওয়ার রিজন হইল গিয়া, আজকে চার পাঁচ মাস থেকে একটা গরু হারিছে। তে হারার পরে এখানে আমার দাদা একজনের বাসায় ইয়া এই গরুটা মানে আশ্রয় নিছে। দাদায়ও রাখছেন এটার পালিয়া, কারণ মালিক যেহেতু পাইছ না বলিয়া তাই নিজে এটা মানে সেবা যত্ন করা আজকে অতদিন থাকিয়া। তো এই কারণে মানে দাদা আজকে আমার এখানে ডাকছন যে একটু মানে ওটা মিডিয়াতে দিবার লাগিয়া, যদি উপযুক্ত যে মালিক আছে প্রমাণপত্র দিয়া হে পরিচয় দিয়া গাড়ি ইয়েটা গরুটা হে নিয়ে যেত। তো চলুন দাদার সঙ্গে একটু কথা কই, মানে কীরকম কী হয়েছে দাদা একটু কইবা আমারে। আচ্ছা দাদা, এই আপনি মানে গরুটাতে পাইছেন আজকে পাঁচ ছয় মাস হয়ে যায়, আপনি মানে এটা এতদিন থেকে আপনি মানে ফালিয়া রাখছেন গরুটারে, তো এটার মালিকুলি কোনোদিন এই খবর করছে নি বা খবর করছে না?
হয়। না না, করছে না, না,
তো আপনি মানে কয় মাস থেকে এটা ফালিয়া রাখছেন গরুটা?
চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস।
হয়।
তো এখন আপনি মানে কি করতে চান গরুটা?
গরুটা কিতা হতাম, যার মালিক হয়ে নেউকাইয়া, আমি তো কিনছিও না এটা, আর আইসে আমার গরু উঠিয়া ক্ষতি করছে, আমার বান্ধিয়া রাখছি।
আচ্ছা আচ্ছা,
এখন যার হয় নেউকাইয়া, আমার কোনো আপত্তি নাই।
আর যে নিতে হইলে তো প্রমাণপত্র দিয়া নিতে লাগবো তার গরু বলিয়া।
হয়, একটা ক্ষতি প্রমাণপত্র দিয়া দিব। হয় হয় হয়
আপনি অতদিন থেকে পরিশ্রম করদায় গরুটা ফালিতরা, একটা তো আপনারও একটা বহুত পরিশ্রম হয়েছে, একটা খরচ হয়েছে স্বাভাবিক, এটাও মানে বহন করতে লাগবো।
ও পরিশ্রম। হয়।
যেও মানে মালিক, এই গরুর মালিক যেও বাইরে না কেন একটা খরচর টান আছে, আজকে চার পাঁচ মাস থেকে তেন ফালিরা একটা খরচ বহন করতেও লাগবো আপনার।
ও হ্যাঁ
আর পুরা সেই প্রমাণপত্র দিয়া আপনি গরুটা নিতে লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গরুটা দেখান তো, কোনটা গরু?
ও তো ওই যে ওই যে হ্যাঁ।
এই গরুটা নাই। এই দেখুন দর্শকবৃন্দ, এই যে গরু আজকে দাদার কেন পাঁচ ছয় মাস থেকে এই গরুটা আইয়া আশ্রয় নিছে। দাদাও বান্ধিয়া রাখছেন গরুটারে, ছাড়ছেন না। তো এখনো পর্যন্ত মানে কোনো মালিকে আইয়া খবর উবর করছে না নিয়ে গরুর ব্যাপারে?
না, করছে না, করছে না।
কোনো মালিকে খবর করছে না? আচ্ছা আচ্ছা, তে আপনি অতদিন থেকে পালিয়ে রাখছেন না নি?
এক মালিক আইছিল মুসলিম, হে আইয়া কইয়া তার প্রমাণ লইয়া এখনো আইছে না। আমি কইলাম প্রমাণ লইয়া আইও, তুমি আইছে না এখনো,
ও মানে আইয়া গুড়িয়া গেছে, কোনো প্রমাণ দিতে পারছে না আবার।
দিতেও পারছে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকবৃন্দ আপনারা দেখা এই যে গরু, যদি আপনারা কেউ যদি এই গরুর যদি মালিক যদি হইয়া তখন তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবা। আমি ফোন নম্বর স্ক্রিনে দিয়া দিমু, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি পুরা মালিকের কাছে নিয়ে যাইমু। যে বর্তমানে এই গরুরে যে আশ্রয় দিয়া রাখছেন যে মালিকে, আমি মালিকের কাছে নিয়ে যাইমু। আর পুরা প্রমাণপত্র দিয়ে আপনি গরু সমঝিতে লাগবো। আর দাদার যা খরচ হয়েছে ছয় মাসে, এই পাঁচ ছয় মাসে, এই পাঁচ ছয় মাসের খরচটা আপনি বহন করিয়া নিতে লাগবো। তো তো দর্শকবৃন্দ, আপনারা দেখলা আজকের এই যে দাদার যে গরু যেটা মানে তাই নিজে ফালিয়া আসন আজকে অতদিন থেকে। তো খুব বেশি করে দর্শকবৃন্দ ভিডিওটা শেয়ার করবা, যাতে এই গরুর অরিজিনাল যে মালিক, মালিকের কাছে গিয়ে পৌঁছতে পারে আর মালিকে তার গরু নিজে সমঝিতে পারে। তো এটার লাগে খুব বেশি করে শেয়ার করবা। ধন্যবাদ।